ভাইরে, আমাদের দেশনায়ককে দেখলাম গাড়ি বাদ দিয়ে পাবলিক বাসে চলাফেরা করছে। এটা দেখে এক লোক ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে ছেড়ে। এখন আবার অনেকে বলতে পারে নিজেরাই ফটোগ্রাফারকে ভাড়া করে ছবি তুলে শো অফ করতেছে, যেন মানুষ ভাবে তিনি অনেক সাধারণ। দেখেন ভাই, আমাদের দেশনায়ক এমনিতেই নায়ক, তাকে শো অফ করতে হয় না। নাইকির জুতা পরে লন্ডন শহরে বাসে ঘোরাফেরা করছে, এর থেকে সাধারণ সিম্পল লাইফ আর হয় নাকি কারোর? তবে একদিক দিয়ে ভালোই হলো, তিনি যেহেতু পাবলিক বাসে ঘোরাফেরা করতে পছন্দ করেন, তাই আমাদের দেশে অনেক রকমেরই পাবলিক বাস রয়েছে, তিনি চাইলে এগুলোতে উঠে গণভবনে যেতে পারবেন। কারণ আমাদের চোখে তিনি তো অনেক বড় সাধারণ মানুষ। আর আমাদের দেশের পাবলিক বাস, এটা তো কোনো বাস নয়, এটা যেন এরোপ্লেন। আবার মাঝে মাঝে এয়ারপোর্টের দেয়াল ভেঙে এই বাস চলে যায় এয়ারপোর্টে উড়ার জন্য। আমি আশা করি যে আমাদের দেশনায়কের প্লেনে উঠতে হবে না, আমাদের দেশের পাবলিক বাসে উঠলেই প্লেনের স্বাদ পেয়ে যাবে। এসব দেখে আমার বন্ধু আবুল বলতেছে, $3000-এর নাইকি জুতা পরে লন্ডনে ঘোরার যেন তাকে তৌফিক দান করে মহান আল্লাহ তাআলা। আপনি মানেন আর নাই মানেন, তিনি একমাত্র ব্যক্তি যে কিনা প্রবাসে থেকেও আমাদের দেশের জন্য টাকা না পাঠিয়ে আমাদের দেশ থেকে টাকা নিয়ে সে লন্ডনে বসবাস করে। এমন নায়ক থাকলে আমাদের আর চিন্তা কিসের? আমাদের এই নায়কের হাত ধরেই আমাদের নতুন বাংলাদেশ তৈরি হয়ে যাবে। আবার শোনা যাচ্ছে আমাদের দেশনায়ক এখনো পর্যন্ত বাংলাদেশের ভোটারই হয়নি। তিনি চাইলে লন্ডনের নাগরিক হতে পারবেন, কিন্তু সে তা করেনি, কারণ এদেশে এসে সরকার হয়ে সে আমাদের দেশের পাবলিক বাসে উঠে গণভবনে যাবেন। তিনি আমাদের দেশের সকল বৈষম্য দূর করে নতুন বাংলাদেশ তৈরি করবেন, যেখানে এদেশের সরকারের জন্য রাস্তাঘাট, দোকানপাট সবকিছুই বন্ধ করে দেওয়া হয়, সেখানে আমাদের দেশনায়ক পাবলিক বাসে চলাফেরা করবে, ঘন্টার পর ঘন্টা জ্যামের ভিতর বসে থেকে জ্যাম উপভোগ করবে এবং সাধারণ মানুষের মতোই সে জীবনযাপন করবে। লন্ডনে পাবলিক বাসে চলাচল করার পর এটাই প্রমাণ হয়েছে যে সে সাধারণ নাগরিক হয়ে চলবে বাংলাদেশে। লন্ডনে বসে থেকে বাংলাদেশের কাজ করা ইমো কলের মতো সহজ নয়। শেষমেশ আমি রাসেল একটা কথা বলি, লোক দেখানো ইবাদতের যেমন কোনো লাভ নেই, তেমনি লন্ডনে বসে বাসে চড়া দেখিয়েও কোনো লাভ নেই। লন্ডনে অনেক বড় বড় লোক পাবলিক বাসে চলাফেরা করে, এইসব দিকে কেউ খেয়ালই করে না। তাই বলি কি, সেইখানের ভাব এই দেশে দেখিয়ে লাভ নাই।